আসসালামু আলাইকুম সবাইকে Bangla TV ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। যারা যারা এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী রয়েছেন, যারা আপনার কমিটির মাধ্যমে নিয়োগ পেয়েছেন, তাদের খুশির মানে খুশির খবর তাদের জন্য নিয়ে আসলাম। কারণ তারা যে আন্দোলন করে আসছিলেন যে তাদের জন্য আপনার বদলি ব্যবস্থা চালু করার জন্য সরকার, তো তাদের আন্দোলন অবশেষে সফল হয়েছে। দেখেন, শিক্ষকদের বদলির সফটওয়্যার তৈরির সবাই যে সিদ্ধান্ত হয়েছে হলো, মানে আপনার সফটওয়্যার তৈরির নির্দেশনা দিয়ে দিয়েছে মন্ত্রণালয়। পুরো ভিডিওটি একেবারে স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিতে পারেন এবং আমাদের সাথে যুক্ত থাকতে পারেন, কারণ শিক্ষা সংক্রান্ত বিভিন্ন খবর এই চ্যানেলে আমরা সবার আগে দিয়ে থাকি। দেখেন, শিক্ষকদের বদলির সফটওয়্যার তৈরির সবাই যে সিদ্ধান্ত হলো, এটা কিন্তু খুব একটা বেশি সময় আগে প্রকাশিত হয় না, রিসেন্ট প্রকাশিত হয়েছে। এখানে কি লেখা ছিল যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসি সুপারিশ নিয়োগ পাওয়া শিক্ষকদের বদলি চালু করতে নতুন করে সফটওয়্যার তৈরির উদ্যোগ নিয়েছে সরকার। এজন্য আজ বুধবার আট অক্টোবর একটি সভা অনুষ্ঠিত হয়েছে। মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের দুই উপপরিচালক এবং ইএমএসএল এর কর্মকর্তাদের মধ্যে এই সভা অনুষ্ঠিত হয়েছে। তো এরপরে কি লেখা আছে দেখেন, সবাই উপস্থিত এক কর্মকর্তা দাঁড়িয়ে ক্যাম্পাস করলেন, শিক্ষা মন্ত্রণালয় আমাদের নতুন করে বদলির সফটওয়্যার তৈরির নির্দেশ দিয়েছেন। আমরা সেই নির্দেশনা অনুযায়ী কোন সংস্থার মাধ্যমে সফটওয়্যার তৈরি করা যায় সেটি নিয়ে আলোচনা করছি। এটু অথবা টেলিটকের মাধ্যমে সফটওয়্যার তৈরির জন্য প্রাথমিকভাবে চেষ্টা করা হবে। এরপর কি লেখা আছে, ওই কর্মকর্তা বলেন, আগামী আগামী সপ্তাহে এটু এবং টেলিটককে চিঠি দেবো, তাদের সঙ্গে আলোচনা করবো। তারা যদি এনটিআরসি সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলির সফটওয়্যার তৈরির ব্যাপারে আগ্রহ প্রকাশ করে তাহলে এই দুই প্রতিষ্ঠানে যে কোনো একটির মাধ্যমে সফটওয়্যার তৈরি করবে। তারা রাজি না হলে উন্মুক্ত দরপত্রের মাধ্যমে সফটওয়্যার তৈরির কার্যক্রম শুরু করা হবে। ভিডিওর মাঝখানে এসে বলবো, আপনি যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন, কারণ এনটিআরসি রিলেটেড এবং শিক্ষা সংক্রান্ত বিভিন্ন খবর এই চ্যানেলে আমরা সবার আগে দিয়ে থাকি। মাউশি মহাপরিচালক এ টু এর মাধ্যমে সফটওয়্যার তৈরির কথা জানিয়েছিলেন, সেটির কী হলো এমন প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, মাউশি মহাপরিচালক প্রফেসর আজাদ খান পদত্যাগ করেছেন। তিনি যে কথা বলেছেন সেটি তার ব্যক্তিগতভাবে বিষয়, আমি কোনো মন্তব্য করতে চাই না। আজকের সভা আমাদের মধ্যে এতটুকু আলোচনাই হয়েছে। জানা গেছে, বেসরকারি শিক্ষা ব্যবস্থায় স্বচ্ছতা সমন্বয় আনতে তথ্য প্রযুক্তি নির্ভর বদলি কার্যক্রম চালার উদ্যোগ নেওয়া হলেও সফটওয়্যার নিয়ন্ত্রণ নিয়ে ভেন্ডর প্রতিষ্ঠান এবং মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশির মধ্যে সমন্বয়হীনতা দ্বন্দ্ব দেখা দেয়। এতে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের পক্ষের এনটিআরসি সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলি কার্যক্রম যথাসময় শুরু হচ্ছে না। তো ভিডিওর শেষাংশে এসে বলবো, আপনি যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যান, কারণ এনটিআরসি রিলেটেড এবং শিক্ষা সংক্রান্ত বিভিন্ন খবর এই চ্যানেলে আমরা সবার আগে দিয়ে থাকি। এরপর কি লেখা মাউশি এবং বদলির সফটওয়্যার তৈরি করা উভয় সংস্থায় নিজ নিজ অবস্থান থেকে সফটওয়্যার নিয়ন্ত্রণ নিতে চায়। বিষয়টি নিয়ে মতপার্থক্য তৈরি হয়। সরকারি কোনো প্রতিষ্ঠানের মাধ্যমে নতুন করে সফটওয়্যার তৈরি উদ্যোগ নিয়েছে মন্ত্রণালয়। এতে করে দীর্ঘদিন ধরে বদলির অপেক্ষা থাকা লক্ষাধিক শিক্ষকের অপেক্ষার ফোর আরও বাড়ছে। তা আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের প্রতি শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম।